<تصفيق> <تصفيق> اللهم صل على محمد وعلى آل محمد وأصحاب أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر وترحمنا لنكونن من, من الخاسرين <applause> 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 يا حي يا قيوم برحمتك أستغيث يا حي يا قيوم برحمتك أستغيث يا الله أسمعت بك ليعتنق يا الله.

আল্লাহ রিন গ্রুষ্ট কইলে আমাদের আল্লাহ তারা রিন গ্রুস্থ হয়ে গেছে আপনি চানেন আল্লাহ বাচ্চাদের আপনি চানেন আল্লাহ বাবচাদের বেতন দিন সদায় আপনি চানেন আল্লাহ আপ কেউ তাদের খুজ দেন আপনি চানেন আল্লাহ হাফিস সেই আল্লাহ দুনিয়াটা কেউ নেই আল্লাহ আপনি আল্লাহ এই দাউদ কাভি মিরনিয়ার তৌফিক আপনি দেন আমিন সাহায্য করেন ভাই আমাদের বাবামাদেরকে সাহায্য করেন আল্লাহ তাদের কষ্ট লাঘব করে দেন আল্লাহ তাদের যৌক্তিক দাবি ফাইতানা করে দেন ইয়া আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাই আল্লাহ আমাদের দাউদ কাভি মিরনিয়ার ব্যবস্থা করেন আল্লাহ আমাদেরকে প্রিয় রহম করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ এই দাউদ কাভি পর